হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি। তা আমার যে বড়দির নাতি আছে, মানে আমারও নাতি, তার বার্থডের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তা আমি ফালাকাটা গিয়ে ড্রেসটা ছেড়েই তাড়াতাড়ি ঢুকে পড়েছিলাম রান্না করতে, কেননা রান্না আমি করব বলেছিলাম। তা আমি রান্না করছি, কিন্তু আমার ভাইপোও কিন্তু আমাকে অনেক কাজ এগিয়ে দিয়েছে। ও আবার এক গ্যাসের ধরো যেটা করার ছোটো ছোটো যেমন অনেক কাজ করে দিয়েছে আমাকে। ও খুব কাজের মানুষ, মানে সত্যি কথা বলতে খুব ভালো লাগে। তা আমি রান্নার ভিডিওটা অতটা তুলিনি। তারপরে যে আমি গিয়ে রান্না টান্না করে তারপরে সবাই সন্ধ্যাবেলা রেডি হয়ে গেলাম। দাদু ভাই কেক কাটবে বলে আমরা সবাই মিলে বসে পড়েছিলাম দাদুভাইয়ের সামনে। কেউ দাঁড়িয়েছিল, কেউ বসেছিল। সত্যি কথা, আমি এক্সট্রাভাবে ভয়েস দিতে আমার সত্যিই খুব অসুবিধা হয়, তবুও দিতে হয়, না দিলে তো হয় না, কেননা ওখানে আওয়াজ থাকে, গান বাজতে থাকে, এগুলো তো দিলে আবার কপিরাইট দিয়ে দেবে, তার জন্য আমি পরে দিলাম। এই যে দাদুভাইকে কেক কাটাচ্ছে, দেখতেই পাচ্ছ দাদুভাইও কি সুন্দর করে কেক কাটছে। আর আমি বলেছিলাম আমার ভাইগনাকে যে বাবু ভাই, আমার দাদু ভাইয়ের বার্থডের প্রথম রান্নাটা আমি করবো, যেহেতু আমি রান্না করতে ভালোবাসি। তারপরে বদ্দি দাদু ভাইয়ের সামনে নিয়ে গেল, দাদু ভাইয়ের মুখে খাইয়ে দিল। তারপর আমাদের যে বড় দাদু ভাই, মানে আমার জামাইবাবু, দুই দাদু ভাইকে একসাথে খাইয়ে দিল। দেখো দাদু ভাই আবার দেখছে, ওই দাদুকে খাইয়ে দিচ্ছে দেখে দেখছে যে ওর কেকটা কেন বড় দাদু ভাইকে খাইয়ে দিল। তা বাচ্চারা এইরকমই হয়, সত্যি কথা, বাচ্চারা ভীষণ ভালো, ওরা দেখে, বোঝে, হাসে। ও মানে ও দাদুকে এত ভালোবাসে আর দাদু ওকে এত ভালোবাসে। দাদু ঠাকুমা ওকে খুব ভালোবাসে, আর প্রত্যেক বাড়ির দাদু ঠাকুমাই কিন্তু সবাইকে ভীষণ ভালোবাসে। তারপরে আমি দেখছি দাদুভাইকে পায়েস খাওয়ানোটা, দেখতে পাচ্ছ কি সুন্দর করে খাচ্ছে, আর কত দুধ বিস্কুট খাবে, এখন নতুন করে পায়েস খাচ্ছে, সেটাও তো একটা আনন্দের না বলো? তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমি একটু আমার কথা বলি। জানো তো ঠান্ডা যবে থেকে পড়েছে এত সর্দি লেগেছে। যাই হোক, সবাই বলে সর্দি হলে নাকি অনেক রোগ ব্যাধি কমে যায়, মনে হচ্ছে রোগ ব্যাধিও কমে যাচ্ছে। দুদিন আগে তো গলার আওয়াজ, গলা দিয়ে আওয়াজই বেরোচ্ছিলো না, এত ঠান্ডা লেগেছে। যাই হোক, সবাই দেখতে থাকো আমার নাতিনের বার্থডেটা কেমন লাগলো। দেখো একটা ছোট্ট বাচ্চার অনুষ্ঠান হলে আমরা বড়রা কত আনন্দ করতে পারি না বলো তো? এবার দেখবে আমি দাদু ভাইয়ের সাথে কি করি। এবার আমি চলে গেলাম দাদু ভাইকে খাওয়াতে। আমার সোনা দাদু ভাইকে আমি খাওয়াবো না তা কি হয়? দেখো দাদু ভাই কিন্তু খাচ্ছে, টুকটুক করে খাচ্ছে। তার সত্যি কথা, বাড়িতে একটা বাচ্চা থাকলে এত আনন্দ লাগে। আমি যে ভিডিওটা দেখছি তাতেই আমি কত খুশি যে একটা ছোট্ট বাচ্চা থাকলে। আর বাচ্চা থাকলে মনে কি কীভাবে জানি সময় কেটে যায়। তবে আমার এখানে কিন্তু আমার একটা ছোট্ট নাতনি আছে পাশের বাড়ি, সে কিন্তু সব সময় আমার সাথে থাকে। আমার কিন্তু ওকে ভীষণ ভালো লাগে। এদিকে দিদিদের বললাম তোরা একটু দাঁড়া, তা ওই যে মাসিমা এসে গেছে। দেখো এটা কিন্তু ভাগ্যের ব্যাপার সত্যি কথা বলতে, যে আমার বড়দির শাশুড়ি আছে, তার মানে দাদুর মা। এটা কিন্তু সত্যি কজনের ভাগ্যে থাকে বলো। সত্যি মাসিমাও ভীষণ ভালো, ওই যে আমাদের ভাগনা বউ। তো তোমাদের সাথে কথা বলতে বলতে কিভাবে যেন সময় চলে যায়, যে আমার ভাই বউ। তা সবাইকে দেখিয়ে দিলাম। যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, একে অপরের পাশে থাকো আর দেখতে থাকো আমার নতুন নতুন ভিডিও। আমার দাদুভাইকে তোমরা সবাই আশীর্বাদ করবে যাতে ও জীবনে অনেক বড় হয়। তাহলে দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগে। রাখছি।